মহাপবিত্র বিশ্ব ফাতেহা চোদ্দশো ছেচল্লিশ হিজরি আরবি মাসের সাতই সফর উপলক্ষে গাজীপুরের কালীগঞ্জে আঞ্চলিক মিশনে অনুষ্ঠিত হয়। চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর উপলক্ষে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় এবং পৌরসভার আঞ্চলিক মিশন সম্পূর্ণ জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি ক্যাবলাজান সাহেবের চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তাফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের লোকেদের সকল ধর্মের মানুষকে দাওয়াত করেছেন। জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি ক্যাবলাজান সাহেবের পাক জবানে যা যা ফরমাইছে তা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। ক্যাবলাজান সাহেব পাক জবানে ফরমান বাবা এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখতে পারবে না। স্রষ্টার গজবে পড়িয়া মানুষ ভেঙে চুরে জাকের পার্টির পতাকা নিচে আসবে সেই সময় সন্নিকটে। পৃথিবীর অবস্থা ভালো না, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকা নিচে আসেন এবং চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। সকলেই যোগ দিন এবং যার যার সাধ্যমতো খেদমতে শরিক থাকেন বলেন ডাক্তার জুয়েল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি সনের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর বিশ্বঅলি কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর এই বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আমরা আপনাদের সকলকে দাওয়াত করলাম। আমরা আজকে কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে দাওয়াতের পাশাপাশি আমরা একটি কথা সুস্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান যে বাবা, এমন সময় আসবে যখন জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না। বিপদের বাড়ির ছুড়ে গজবে পড়িয়া বাঁচার জন্য ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে আপনারা দেখতেছেন পৃথিবীর অবস্থা ভালো না, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে এবং দেশের যে অবস্থা এটাও আপনারা দেখতেছেন। তাই সকলকে উদারত আহ্বান, যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আরবি মাসের সাতই সফর বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আমরা এগারো তারিখ মাগরিবের পূর্বেই কাফেলার পর কাফেলা নিয়ে আমরা যাব এবং আপনাদের সকলকে আবারও দাওয়াত করলাম এবং আপনারা যার যার সাধ্য মতো আপনারা খেদমতে।